যারা দেশকে ভালোবাসে, দেখুন তারা আজ আমাদের আড়ংঘাটাতে এসছিলেন 26শে জানুয়ারিতে, আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। দেখুন, আমি সেখানে আর্মিদের সাথে ছবি তুলেছি, ভীষণ ভালো লাগলো। দেখুন তাদের যন্ত্রপাতিগুলো গাড়িতে উঠাচ্ছে। এইমাত্রই আমাদের খেলা শেষ হলো আড়ংঘাটার বড় বল মাঠে। সেখানে দারুণ অনুষ্ঠান হচ্ছিল প্রজাতন্ত্র দিবস এবং ইন্ডিয়ার দেশপ্রেমের গান। বিশাল বড় অনুষ্ঠান, প্রত্যেক বছর যেমন হয় আজও তেমন হলো। এবং আর্মির বড় গাড়িতে এসেছিল, আর্মির অনেক সদস্য এসেছিল। আজ আড়ংঘাটার যে অনুষ্ঠানে তারা দেখে ভীষণ আনন্দ পেয়েছে যে সত্যি আড়ংঘাটায় এত লোকের আয়োজন, এত লোক আসে, ভাবতেই পারেনি বিএসএফরা। আর্মিরা হচ্ছে আমাদের দারুণ ভালো লাগলো। দেখুন সেই আর্মিদের কাছে থেকে আমরা ছবি তুলেছি। যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেমী, যারা দেশের জন্য নিজের জীবনকে বাজি রেখে যুদ্ধ করে, সেই পেহেলগাঁও যে নৃশংস মানুষের মেরেছিল, তারা সত্যিকারের দেশপ্রেমী। শুধু মানুষই নয়, দেশপ্রেমিকই নয়, আদর্শ মায়ের আদর্শ সন্তান, যারা ভারতবর্ষকে রক্ষা করে। তাদের দেখুন আমরা কত কাছ থেকে দেখছি এবং বন্ধুর মতন। যারা আর্মিতে চাকরি করে তাদেরকে সম্মান করতে শিখুন, তাদেরকে স্যালুট দেন। দেশের ভগবান তারাই, যারা দেশকে রক্ষা করে, যারা দেশপ্রেমিক। এবং সকলের মন থাকবে আমরাও দেশপ্রেমিক হব, দেশকে রক্ষা করব, দেশ আমার মা, দেশ আমার মাটি, এরকম প্রতিজ্ঞা থাকবে। আমরা ইন্ডিয়াকে রক্ষা করব।